ছিলাম বলে এখান দিয়ে লেগে কেটে বেরিয়ে গেছে। দিয়ে আর কি আমার বন্ধু আর আমি কোনো রকমের কি ধরে রেখেছিলাম সিচুয়েশনটা। ওর মধ্যেই অনেক এলাকার মানুষজন জড়ো হয়ে যায়। আর যখন মারছিল তখন।
টিভিতে দেখার পরে আমার এলাকার লোক, আমি এই এলাকায় বসবাস করি, আমি মনে করেছি আজ একটা সনাতনী মানুষ ওখানে গিয়ে এরকম প্রথম তো ও রিস্ক নিয়ে গেছিলো, এটাই একটা বড় কথা। তারপরে ঠাকুরের আশীর্বাদে বেঁচে চলে এসছে, এটা ঠাকুরকে 100 বার যদি ধন্যবাদ দেওয়া যায় সেটাও খুব কম হবে।
যাচ্ছে তো লোগো। ঠিক আছে, ঠিক আছে।
কেন যে ভয়াবহ পরিস্থিতি নিয়ে ও কথা বলছে, যে বলছে যে এ ধরনের ওর সঙ্গে হয়েছে, ওর বন্ধু হয়তো ও ইসলাম ধর্মের লোক, কিন্তু ওকে বাঁচাবার চেষ্টা করেছে।
আমাদেরও আছে, অসুবিধা নেই, লোগো পাবি।
তো আমি তাকেও ধন্যবাদ জানাবো, কেউ একজন মানুষ হলেও চেষ্টা করেছিল ওকে বাঁচাবার জন্য, মানবতা দেখিয়েছে। কিন্তু অ্যাকচুয়ালি মানবতা দেখাবার জায়গা আর নেই ওখানে।
কোথায়? বাংলাদেশ।
বাংলাদেশে মানবতা বলে ওখানে কোনো শব্দ নেই, হিউম্যান রাইটস বলে কোনো শব্দ নেই। যেখানে স্টিচ করাবার জন্যে মানে যতই শত্রু হোক, ভারতবর্ষে এমন কোথাও ঘটনা ঘটবে না কি শত্রু হলেও যদি উন্ডেড আছে তাকে হসপিটালে নিয়ে যেতে, স্টিচ করতে দেবে না, হসপিটাল ঘোরাবে। এই ধরনের মানসিকভাবে ওখানকার মানুষ বিকৃত হয়ে গেছে। এই মানসিক বিকৃত মানুষকে, মানসিকভাবে যারা বিকৃত হয়ে যায় তাদেরকে সোজা ভাষায় বোঝালে কিচ্ছু হবে না। এবার এই ভাষাটা কি হবে সেটা যে লেভেলের ব্যাপার আছে সেই লেভেল তো আমাদের নয়। দেশ কি ভাবছে, আমাদের দেশ ওখানকার সনাতনী হিন্দুদেরকে বাঁচাতে পারবে কি পারবে না, কি কি ধরনের চেষ্টা করছে, সবটাই আমাদের কাছে জানা নেই কিছুটা।
গতকাল পেট্রাপোলে আপনারা মিটিং করলেন, প্রতিবাদ সভা করলেন।
দেখুন, আমরা পেট্রাপোলে মিটিং করে একটা যে সামাজিকভাবে কূটনীতিকভাবে একটা বাংলাদেশ সরকারের উপরে প্রেশার দেওয়ার একটা চেষ্টা চলছে। আমরা 24 ঘন্টা জানে যে এই দেশ থেকে ওই দেশে জিনিসপত্র যায় সেটা বন্ধও করিয়ে দিয়েছিলাম। আমরা সব রকম চেষ্টা করছি, কিন্তু একটা আন্তঃরাষ্ট্রীয় ম্যাটার হয়ে গেছে, সেখানে খুব বড় লেভেল চিন্তাভাবনা না করলে ওখানে সনাতন ধর্মের মানুষ বাঁচতে পারবে না।
মাথা কেটে যাচ্ছে। তুই ওইদিকে তাকা, লোগো ঠিক রাখ। ঠিক আছে। লোগো দেখে।
ইভেন যে কথাটা সায়ন বলছিল কি যে ছেলেটা যে ওর বন্ধু ছিল, মুসলিম ছিল, তার বাড়িতেও গেছিল, সে তারা চেষ্টা করেছে তাদেরকেও ওরা এমন পরিস্থিতি করেছে তাদেরকেও মারধর করেছে।
ইন্ডিয়ান হিন্দু, ইন্ডিয়ান হিন্দু।
না, ইন্ডিয়ান হিন্দু বলে না, যেহেতু ওর বাড়িতে গিয়েছিল একজন মুসলমান, কেন ওকে ডেকেছে এইটা নিয়ে ওর উপরে ক্ষোভ ছিল ওদের।
শেল্টার কেন দিয়েছে?
এটা খুব বাজে মানে পরিস্থিতি হয়ে গেছে। তার আজকে প্রমাণও দেখলাম আমরা যে চিন্ময় প্রভুকে লয়ার অবধি দিতে পারলো না।